সাধারণ মানুষের কথা কেউ মনে রাখে না, মনে রাখে যারা অসাধারণ তাদের কথা। সাধারণ মধ্যবিত্ত পরিবারের যেন স্বপ্ন দেখা উচিতই নয়, আর এই স্বপ্ন দেখতে গেলেই পরিস্থিতি আরও বেসামাল হয়ে যায়। পরিবারের সদস্যরা শুধু কানে মন্ত্র দেয়, সাধারণ ঘরে নাকি স্বপ্ন দেখা চলে না, চাকরি করে অর্থ উপার্জন করাই মূল লক্ষ্য। প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও যে স্বপ্ন পূরণ করা যায় সেটা প্রমাণ করেছিলেন গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়। সূর্যের রশ্মির মতো ছিল তার তেজ, আর সঙ্গে অদম্য উৎসাহ। শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিনী রায়ের প্রযোজনায় সংস্থার তরফে সূর্যের dabaru হয়ে ওঠার স্বপ্ন পূরণের গল্প এবার সেলুলয়েডে। আগামী 10ই মে মুক্তি পাবে dabaru ছবি। ছবি মুক্তির আগে প্রকাশ্যে এসেছে তার টিজার। দাবার বোর্ডের মতোই মানুষের জীবনটাও যেন কালো সাদা বৃত্তে আবর্তিত, কখনো কঠিন লড়াই তো কখনো আবার খারাপ থাকা, ভালো মন্দ উত্থান পতন, এই নিয়েই চলে জীবন। সাধারণ মানুষের জীবনের এই বৃত্তটাই নিজস্ব ভাবনায় দর্শকদের দরবারে ফুটিয়ে তুলবেন পরিচালক পথিকৃৎ বসু। ছবির মুখ্য ভূমিকায় থাকছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, চিরঞ্জিত চক্রবর্তী, দীপঙ্কর দে, বিশ্বনাথ বসু, কৌশিক সেন, শঙ্কর চক্রবর্তী, সংঘশ্রী সিংহ মিত্র সহ টলিপাড়ার আরও অন্যান্য তারকারা। 56 সেকেন্ডের এই টিজারে dabaru সূর্যের লড়াইয়ের ঝলকে মুগ্ধ কিন্তু দর্শক। ক্রিকেট ফুটবল খেললে চাকরি হয়, আর চাকরির অবসরে লোকে দাবা খেলে। মধ্যবিত্ত পরিবারের সেই ধ্যান ধারণা ভাঙার গল্পই বলবে পথিকৃৎ বসুর dabaru। রাজা তো সেই যে রাজ্যকে চালায়। দীপঙ্করদের মুখে এই সংলাপটা গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায় জীবনের একদম পারফেক্ট ম্যাচ। মধ্যবিত্ত মানুষের আসল লড়াই ভাতে, কিন্তু সূর্য প্রমাণ করে যে সাধারণ ঘরেও স্বপ্ন দেখা যায়, আর লড়াই করে সেই স্বপ্ন নিয়ে বাঁচাও যায়। dabaru টিজারে প্রতিটি দৃশ্যে ছেলে স্বপ্ন পূরণের জন্য এক মায়ের লড়াইয়ের কাহিনীকে নিখুঁতভাবে পরিবেশন করা হয়েছে। বাচ্চা ছেলেটার dabaru হয়ে ওঠার স্বপ্ন পূরণে ভরসা রাখে না তার শিক্ষকও, কিন্তু সূর্য প্রমাণ করে দেবে উত্তর কলকাতার অতি সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকেও গ্র্যান্ডমাস্টার হয়ে ওঠা যায়। কঠিন লড়াই পার করে যখন গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায় দেশের নাম উজ্জ্বল করেন, তখন তার জন্য একটাই কথা উচ্চস্বরে বলতে হয়, বড় প্লেয়ারের আসল পরীক্ষা জিতে আসা নয়, ফিরে আসা।